একবার রান্না আর দুই বেলা খাওয়া দাওয়া। পরিস্থিতি অনেক সময় মানুষকে অনেক কিছু শেখায়, আর কিছু শিক্ষা আমার জীবনেও আছে, তবে সবটাই যে খারাপ তা নয়। দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত একটা ছোট্ট পরিবার, পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করতে করতে জীবনটা অনেক সময় হাঁপিয়ে ওঠে। বুকের ভিতর থেকে একটা ছোট্ট দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, মনকে আবার শক্ত করে দাঁড়িয়ে পড়ি। আবার মনে হয় কোমর বেঁধে লড়াইটা লড়েই যাই। কে জিতবে, পরিস্থিতি না নিজে, সময় সেটা বলে দেবে। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা ছোট্ট ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর একটা নূতন দিনে আর একটা নূতন সকালে আপনাদের মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। তো মধ্যবিত্ত পরিবার, তার উপরে এই মরশুমের চাষের সময় এতগুলো মানুষের দুই বেলা খাওয়া দাওয়া, ছেলের পড়াশোনা, সত্যিই মাঝে মধ্যে জীবনটা হাঁপিয়ে ওঠে। সব কথা সব সময় বলা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু পরিস্থিতি মানুষকে কিছু কিছু পরীক্ষার চরম মুহূর্তে দাঁড় করিয়ে দেয়। তবে পরীক্ষা যতই কঠিন হোক, সৎ পথে সৎ মনে সেই কঠিন পরীক্ষা নিশ্চয়ই পারাপার হওয়া যায়। আর এই যে আমি গাছটা এখানে লাগিয়ে দিচ্ছি, আগের বারে খুব সুন্দর করে পত্তলিকার হ্যাঙ্গিং টপ করেছিলাম, এবারে আর সম্ভব হয়ে ওঠেনি কিছুটা সময়ের জন্য আর কিছুটা নিজের একটু গাফিলতির জন্য। তো যাই হোক, এখানে একটা ছোট্ট টব সুন্দর করে হ্যাঙ্গিং করে দিলাম। জানি হয়তো একটু ওপরে হয়ে গেছে, তবে গাছগুলো যখন ঝুলে যাবে ভীষণ দেখতে ভালো লাগবে। আর এই গাছটা জানেন বেশ সতেজ ছিল, দেখছি পাতাগুলো একটুখানি যেন ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে। জানি না কেন জলের অভাব পড়েছে নাকি বুঝতে পারছি না, তবে খুবই কম জল দিই। আমি জানি যে এই গাছ খুবই অল্প জল ভালোবাসে, তবুও মাঝে মধ্যে জলটা হয়তো একটু কমই দিয়ে ফেলি। তবে গাছের গ্রোথটা খুব ভালো আছে, তো তাকেও একটু যত্ন করে রেখে দিলাম। কেননা মানুষ যেমন পেটে খিদে লাগে, যত্ন লাগে, সেরকম গাছেদেরও তাই। আবার অনেক সময় কি মনে হয় জানেন তো, মনে হয় না, সত্যি কথা, আমি রাত্রিরেও মাঝে মধ্যে যখন বাইরে উঠি তখন একবার করে গাছগুলো দেখে নিই যে সব ঠিকঠাক আছে কি না। আবার নিজে যখন জল খাই মনে হয় যে গাছগুলোতেও একটু জল দিয়ে নিই। এটা আমার কেন কি জানের অভ্যাস, মনে হয় যে গাছেদেরও বুঝি জল তেষ্টা পেয়েছে।
এই যে কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলোই শুকনো হয়ে গেছে আর সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর এই সব গোছ গাছ আর সংসারের কাজ প্রতিটা দিন তো রয়েইছে, তবুও প্রতিদিন চেষ্টা করি একটু নতুনত্ব আনার। আসলে কি করে নতুনত্ব আনবো বলুন তো? সেই তো গৃহিণীদের কাজ, রান্না করা, বাসন ধোয়া, জামা কাপড় কাচা, এইগুলোই তো রয়েছে। এর মধ্যে নতুনত্ব তো কিছুই নেই। তবে হ্যাঁ, কাজগুলো সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে আলাদাভাবে আনার চেষ্টা করি। জানি না আপনাদের মনোরঞ্জন করতে পারছি কি না, তবে নিজে যতটা পারছি ততটা চেষ্টা করছি। আর video র এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে video টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। সকালের বাসি কাজ সেরে চা খেয়ে তারপরে এসেছিলাম ওপর ঘরে। এবার এখানের কাজ শেষ, এবার চলে যাব রান্নাবান্নায়। এখানে আনাজপত্র সমস্ত কেটে গোছগাছ হয়ে গেছে। আজকে করে নেব একটু শুক্তো। আর এই যে ভাতটা পাশেই দেখতে পাচ্ছেন, ওপর দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এইভাবে আলু ভাজা খেতে আমাদের বাড়ির সকলেরই খুব ভালোবাসে। আর তাছাড়া এই আলু ভাজাগুলো করে রাখছি মূলত রাত্রিরের জন্য। ওই যে বলেছিলাম একবেলা রান্না করি আর দুই বেলা খাই, সেটা কেন অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কিন্তু আদা জিরে বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা মতো করে আলুগুলো ভাজছি। এইভাবে কিন্তু আলু ভাজলে ভীষণ খেতে ভালো লাগে। প্রায় আমি এইভাবেই ভেজে থাকি, তো সেইভাবে দেখানোর বিশেষ কিছু নেই, তবুও একটুখানি দেখিয়ে দিলাম। যেহেতু আঁচে রান্না করি তাই সমস্ত কিছু কুটে বেটে একবারে জোগাড় করে নিয়ে বসতে হয়। গ্যাস নয় যে নিভিয়ে দেব, একটু জোগাড় করে নিয়ে আবার গ্যাস অন করব। তো যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে এখানে আলু ভাজাগুলো আমার হয়ে গেছে। এই যে আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব লোভনীয় হয়েছিল কিন্তু আলু ভাজাগুলো। আজকে একদম নিরামিষ খাওয়া দাওয়া। আর কি করছি বলুন তো, এখানে একটু তেলের ওপরে ওই জিরে ফোড়ন, লঙ্কা আর রেগুলার মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু ডাল বড়া করে রেখেছিলাম, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, সেইগুলোই একটুখানি ঝাল করে নেব। এই যে ডাল বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। বেশ ভালো লাগে জানেন তো, নিরামিষ দিনে মাছ মাংস ছাড়াই একটু গুছিয়ে যদি সুন্দর করে রান্না করা যায়, খেতে কিন্তু মাছ মাংসর থেকেও বেশি ভালো লাগে নিরামিষ রান্নাবান্না। তবে হ্যাঁ, নিরামিষ রান্নাবান্না অনেকগুলো করতে হয়, আর আমিষ হলে একটা তরকারি ভাত করলেও চলে।
তো যাই হোক, শুক্তোর জন্য এখানে করলাগুলো ভেজে নিচ্ছি। আর আমি সাদা শুক্তো করব না, একটুখানি ওই ঝাল ঝাল যেমন শুক্তো হয়, মিষ্টি শুক্তো নয়, ওই রকম করব। কেননা সাদা মিষ্টি শুক্তো দিয়ে ভাত খেতে খুব একটা ভালোবাসে না, মানে তার সঙ্গে যদি মাছ ফাছ থাকতো তাহলে আলাদা বিষয় থাকতো, যেহেতু মাছ নেই তাই ভাবছি আজকে একটু ঝাল শুক্তো করব। আর এখানে ওই যে আলু আর কাঁচকলা আর ডাঁটা একসঙ্গে কষিয়ে আর কুকারে একটা সিটি দিয়ে নেব। যদি আমি আঁচেতে বসিয়ে রাখি তরকারিটা হতে বেশ অনেকক্ষণ সময় লাগবে, আর সেই অনেকক্ষণ সময়ের মধ্যে আঁচটাও পড়ে যাবে, তাহলে রান্নাটাও আর কমপ্লিট হবে না। আর এখানে কয়েকটা বেগুন ছিল আর সেটাই ভেজে নিচ্ছি। এগুলো আমাদের গাছের বেগুন, তবে বেগুনের যা দাম হয়েছে বাজার থেকে কিনে খাওয়া আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের কখনোই সম্ভব নয়। এখানে তেলের ওপরে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে বেটে রেখেছিলাম গোটা ধনে, জিরে আর মৌরি, আর রেগুলার মশলাগুলো দিয়ে একটা মশলা করে নিয়েছি। এটাই হলো শুক্তের মশলা। ও অবশ্যই এক চুটকি হিং দিয়েছিলাম এই মশলাটার মধ্যে, তেলের ওপরে দিইনি। আসলে তেলটা খুব গরম হয়ে গেছিলো তো, যদি না রাখতে পারি পুড়ে গেলে হিঙের গন্ধে একদমই তরকারিটা খাওয়া যাবে না। তবে কষিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে হিং ফোড়নের তরকারি। নিরামিষ তরকারিতে একটু হিঙের ফোড়ন দিলে বেশ ভালোই লাগে। তবে কারা কারা এইভাবে করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই সাদামাটা সিম্পল রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তবে যেহেতু গোটা জিরে, গোটা ধনে, মৌরি এগুলো দিয়েছিলাম, তার ফলে মশলাটা একটুখানি বেশিক্ষণ কষিয়ে নেব, বেশ একটু ভাজা ভাজা গন্ধ হতে হবে। তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা সমস্ত আনাজগুলো দিয়ে লবণ মিষ্টি দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। আমি অবশ্যই ওই শুক্তোর মশলা যে রেডিমেড পাওয়া যায় ওটা দিইনি, এই মশলাগুলো দিয়েই হালকা পাতলা করে রান্নাটা সেরে নেব। আর এই যে এখানে টকবক করে ফুটছে আমার শুক্তো রান্নাটা, কেমন হয়েছে অবশ্যই একটুখানি জানাবেন। কালারটাও কিন্তু ভীষণ ভালো এসেছিল, আমার তো তাই মনে হয়, জানি না আপনাদের কি মনে হবে। আর video প্রথমেই যে কথাগুলো বলছিলাম, হয়তো একটু ভারাক্রান্ত, একটুখানি মন খারাপের কথা, কিন্তু কথাগুলো সত্য। কি বলুন তো, এই চাষের সময় সংসারে এমনিতেই টানাটানি চলে, তবে দুই বেলা এতগুলো মানুষের খাওয়া দাওয়া, আবার ছেলে যেহেতু পড়াশোনা করে হোস্টেলে থাকে, তারও একটা মিনিমাম খরচা তো রয়েইছে। সব কিছু মিলিয়ে মাঝে মধ্যেই জীবনটা খুবই হাঁপিয়ে ওঠে, খুবই ক্লান্ত লাগে নিজেকে।
এই যে রাত্রেবেলার জন্য পরোটা করে নিচ্ছি, যেহেতু আঁচটা আছে। আর সত্যি কথা বলতে আপনারা বিশ্বাস করবেন কি জানি না, তবে গ্যাসটা আমার শেষ হয়ে গেছে বেশ কয়েকদিন হলো। আর এই যে সমস্ত কিছু পরিস্থিতির মধ্যে গ্যাসটা তোলা সম্ভব হয়নি, সেই কারণেই রাত্রিরের খাবারটা এখনই করে রাখছি। কেননা মেঘ ধরছে, যদি রাত্রিরের দিকে ঝিরঝির করে বৃষ্টি হয় তখন এখানে কাঠের উনানে রান্না করতে আসতে ভীষণই কষ্ট হয়। আর হয়তো ভাববেন যে এগুলো তো শক্ত হয়ে যাবে, কি করে খাবে? না, শক্ত হবে না, ভালোভাবেই রাখবো। তবুও এই দুপুরবেলাই করে নিচ্ছি, যদিও আমি একটু বেলা করেই রান্নাটা আজকে বসিয়েছি, যে দুবেলা রান্না একবারই করব, সেই কারণেই বলেছি যে দুবেলা একবেলা রান্না করি আর দুই বেলা খাই। আসলে সত্যি গ্যাসটা তোলা সম্ভব হচ্ছে না, না হলে সে নিশ্চয়ই তুলে দিত। আর তার এই পরিস্থিতির পাশে আমি যদি না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলুন? তবে তাড়াতাড়ি গ্যাসটা তুলে নেওয়া হবে, কেননা এই বৃষ্টির সময় সব সময় তো আর সম্ভব নয়। তবে যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হবে আবার, ততক্ষণ খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।